আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover hundred ten C C new model, update model দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটিতে হাত করেন এবং গাড়িটি চালাইবেন, বাইকটি চালাইবেন পাঁচ দশ কিলো, এবং এই পাঁচ দশ কিলো চালাইতেই কিন্তু বোঝা যাবে কোনো সমস্যা আছে না, ব্রেকের সমস্যা আছে কিনা, ইঞ্জিনের সমস্যা আছে কিনা, এ টু জেড সবকিছু ধরা পড়বে। আমার কাছে বিন্দু পরিমাণেও সমস্যা মনে হয় নাই, এই জন্য কিন্তু আমি বাইকটি কিনেছি। কারণ আপনি কিনবেন আমার ভিডিও পাওয়ার পরে, আর আমি অলরেডি টাকা দিয়ে কিনে আনা হয়েছে, তাহলে আমার পছন্দ হয়েছে বিধায় কিন্তু বাইকটি লেনদেন হয়েছে, ঠিক আছে। তো বাইকটি নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার এবং নতুনের মতো আছে। দেখেন তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটাও দেখেন ফুল ফ্রেশ, প্রতিটা অংশ। এই সাইডে দেখেন হাইড্রোলিকের ডিস্ক সহ একদম ফ্রেশ, দুটি সকাপ সহ। হেডলাইট গ্লাসটাও দেখেন একদম নিখুঁত এবং Bajaj লেখা অরিজিনাল, এই যে লোগোটা সহ অরিজিনাল আছে এবং full fresh. Visor, signal light, handle চাপা, সুইচ, এর সব কিছুই ফুল ফ্রেশ আছে, এতে কোনো সন্দেহ নেই। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, নিচে উপরে সব জায়গাতেই দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। শোরুমে যেরকম থাকে কিন্তু ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নাই, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন। এই তেলের লাইন খোলা। বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড সবকিছুই এই যে দেখেন সবকিছুই চেক করে নেবেন শোরুমের থেকে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতেছি বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, সাইড কভারটা সহ। এর পাওদানি দেখেন শাড়ি কাটার সহ, এখানে ব্যাগ রাখার একটা হুক আছে। সিট থেকে নিয়ে এখানে যেখানে একটু ব্যাগ রাখার কারণে এই যে একটুখানি স্টিকারের উপরে, এটা কিন্তু স্টিকার, আর মেন বডি হচ্ছে এটা। মেন বডিতে কোনো দাগ স্পট লাগে নাই, শুধু স্টিকারের উপরে হালকা একটুখানি কলমের মাথার মতো দাগ আছে, এছাড়া আর কোথাও দাগ স্পট নাই। আর এটা সব গাড়িতে যখন এটা ব্যাগ রাখে না, এই তরু তরকারের সাথে এটা লাগে।
কিন্তু অরিজিনাল রেখে দিয়েছি, এটাই স্বাভাবিক। এই সেকেন্ড হ্যান্ড গাড়িতে এইটুক থাকবে, এটাই স্বাভাবিক। তারপরেও দেখা দিলাম, ঠিক আছে, যাতে আপনি না ঠকেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদম নতুনের মতো টায়ার, কিন্তু সামনের টায়ারটার মতোই এবং অরিজিনাল টায়ার। এবং এই সাইডগুলো দেখেন, এই সাইডে আবার কোনো ধরনের দাগ স্পট নেই। এখানে ব্যাগ রাখার হুক বা ব্যাগ রাখার লক নাই বিদায় স্টিকারটা আবার নিখুঁত আছে, ঠিক আছে। সাইলেন্সারটা সহ, সাইলেন্সারেতেও কোনো দাগ স্পট একদমই কিন্তু নেই। সাইড কভারটাও নিখুঁত। আর এটা কিন্তু সিবিএস ব্রেক, আপনারা জানেন। এবার ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের নিয়ে কোনো ধরনের মন্তব্য করা ঠিক হবে না। ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং এবং ইঞ্জিনের sound, showroom condition hundred percent guarantee. দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ টাঙ্কি। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে। হ্যান্ডেল চাপা switch, C B S brake, visor sticker, signal light সহ একদম নিখুঁত। তো এখন বলবো পুরা হ্যান্ডেলটার চাপা সুইচ ঠিক ঠিকঠাক আছে কিনা, মিটার সহ। মিটারটাও কিন্তু ঠিকঠাক আছে এবং চলা তিন হাজার তিন হাজার কিছু পার হয়ে গেছে। এবং সাউন্ড কোয়ালিটি পড়ে থাকা এই ব্যাটারি ডাউন হয়ে গেছে। আমি পা দিয়ে স্টার্ট দিচ্ছি, প্রথম কি কি স্টার্ট হয়ে যাবে দেখেন, হয়ে গেছে, ঠিক আছে। এবং সাউন্ডটা দেখেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম বরাবর আছে। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমরা আপনারা এলাহি বাইক কর্নার থেকে এসেও নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দশ হাজার টাকা অগ্রিম দিয়ে নিতে পারেন।